নমস্কার বন্ধুরা, আমি Manik Roy, মুম্বাই থেকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর পায়রাগুলো কত সুন্দর একসাথে মিলেমিশে আছে। এরাও তো একটা জীব, একে অপরকে কত সুন্দরভাবে ভালোবাসা দিয়েছে। তা আমরা তো মানুষ, তাহলে মানুষ হয়ে আমরা মানুষের পাশে কেন দাঁড়াবো না? মানুষ হয়ে মানুষকে কেন ভালোবাসা দেবো না? এক ভালোবাসা দিতে শিখো, ভালোবাসা দিলেই তবেই ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব। এই যে ভিডিও মানুষের অন্যের যে ভিডিওগুলো দেখছো, ভিডিওগুলো দেখার সঙ্গে সঙ্গে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করো, দেখবার নিশ্চয়ই তোমাকেও সেই গঠনমূলক কমেন্ট দেখে তোমার বন্ধুত্ব বাড়বে বা তোমাকে সবাই ফলো দিবে। মানুষকে উপকার করতে শেখো, তাহলে মানুষ তোমাকেও উপকার করবে। মানুষকে ভালোবাসতে শিখো, মানুষও তোমাকে ভালোবাসা দেবে। এরা দেখছো কত সুন্দর একে অপরকে ভালোবেসে একসাথে আছে। আমরাও চাই একসাথে এইভাবে এগিয়ে যাবো। এই প্ল্যাটফর্মটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা এবং কি অনেক লম্বা বা দূরত্ব, একটা চেন সিস্টেম যাকে বলে। তুমি যত ভালোবাসা দিবে, তুমিও ততটুকুই ভালোবাসা দিবে। এই চেনের কোনো শেষ নেই, ভালোবাসার কোনো সীমাহীন নেই। সীমাহীন ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যাব, সবাই সবার পাশে থাকবো এবং সফলতা অবশ্যই অর্জন করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।